মানে এত ভাল লাগতেছে আমার এই গ্রামীণ লাইফগুলোতে এসে। এবং দেখেন এই মূলা টুলা এগুলো কি, এটা হলো সরিষা মনে হয়। আহ আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ফ্লোরিডার clewiston নামে একটা জায়গা। এখানে বিশাল এলাকা জুড়ে তরমুজ ক্ষেত। তো আমরা দূর থেকে দেখে যে ক্ষেত থেকে নেব নাকি না নেব, পরে হঠাৎ দেখতেছি যে একটা ক্ষেত মানে গিয়ে সেখান থেকে এখন আমরা তরমুজ দেখতেছি। দেখেন কি সুন্দর জায়গা। আমি তরমুজগুলো দেখাবো আপনাদেরকে। পাশাপাশি হ্যালো, এই যে এরা ফুল ফ্যামিলি মনে হয়। আর এদিকের ভিউটা দেখাই, দেখেন কি সুন্দর। এখানে প্রতিটা পুকুরে অনেক মাছ পাওয়া যায়, অনেক মাছ। তরমুজ দেখেন, বড় বড় তরমুজ দেখে বিক্রি করে কিনা।
Dame uno, por favor.
No puedo, no lo tengo permitido.
ও
Son las reglas de la compañía.
Okay okay.
Sí, sí, si fuera por mí.
No, una, mira, una traigo uno. Un, un pieza.
Vas a correr.
¿Eh?
ভাই কি বলতেছে,
No
Un pieza.
দিবে না?
ফিরবে
নো, দিবে না বলতেছে।
না, নেবে না। ওর মানে ও কাজ করে তো কোম্পানি।
ও বাট খ্যাত কোনটা, খ্যাত কোনটা আমরা নিয়ে নিতে পারবো?
কোম্পানির কাজ করে।
ও
দেখেন কি না, ও বলতেছে ও ও কর্মচারী, ও বিক্রি করতে পারবে না। দেখেন তরমুজ,
ওরে পুকুর তো বিশাল পুকুর দেখছেন,
শেষ সময়ের তরমুজ সাধারণ।
হ্যাঁ, বিশাল পুকুর এবং মাছ থাকবে তো।
বিশাল।
দেখেন
ভাই
এই এখানে অনেক বড় বড় তরমুজ তো।
নেক্সট টাইম জাল নিয়ে আসতে হবে, এনে মাছ আছে।
এই দেখেন, এই ভাই আজকে আমাদের জাল কিনে আনা দরকার ছিল।
জাল দেখাই দিলে মাছ আছে।
এ ভাই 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 হরিয়েন না, হরিয়েন না আলী ভাই। এ ভাই সাপ টাপ তো, সাপ টাপ আসেনি।
আরে না,
দেখেন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য।
এই ছবি একটা উঠান না রাকিব ভাই, ছবি উঠান।
এই লইতেছি I, ভিডিও চলতেছে আপনার।
ও নাইস
ভাই আমেরিকাতে আপনি মাছ ধরেন তো, মাছ ধরতে যায় কখনো কুমির টুমির কি দেখছেন?
ভাই।
মানুষ তো বলে যে এখানে অনেক কুমির।
ভাই শুধু কুমির দেখি নাই, একবার ওই যে I seventy ফাইভে মাছ ধরতে যাইয়া গাছের নিচে বড়শি ফালাইয়া, আমি তো মনে করছি যে গাছের গুড়ি, ওইভাবে মাছ ধরতেছি, বড়শি ফালাইছি, আর কুমিরের
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিক থেকে নি, এদিক থেকে নি।
মাথার মধ্যে আমার পা পড়ে গেছে। পা পড়ে যাওয়ার পরে এমন অবস্থা, আমি লাফ দিয়ে মনে হয় দশ হাত দূরে চলে গেছি।
কি বলেন, সিরিয়াসলি বলতেছেন আপনি এটা?
কুমির যখন এদিকে আসেন,
এ ভাই আপনি এটা কি মানে আসলে সিরিয়াস কাহিনী?
কুমির তো সিরিয়াস কাহিনী ভাই, বিশ্বাস করেন। আমার ওয়াইফও ছিল সাথে, আমার বাচ্চারা ছিল সাথে। পরে ওরা সহ চিল্লা ফেললা, আব্বু তুমি তো বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে যেতে এখন।
ইন
আমরা যে don't worry.
আল্লাহ ভাই, এটা তো আমরা তো ডর লাগা দিয়েছেন আমার। আমি তো
না না না, ডরের কোনো কিছু নাই, এখানে কুমির নাই, এখানে ওকে।
না, কিন্তু এখানকার কুমির তো ওটা আপনার কোনো ক্ষতি করে না, আপনার তো লেজ দিয়ে বাড়িয়ে হেলে দেন না কথা।
না না, ক্ষতি করে নাই, না না, এটা দৌড়ে চলে গেছে পানিতে।
ও
এটা বুঝতে পারছি আমি এটাকে ভয় পাইছি, এই জন্য এটা দৌড়ে চলে গেছে, এটার উপরে উঠে আসে নাই।
আল্লাহ, অসাধারণ, অনেক সুন্দর ভিউ। তো যাই হোক, কুমিরের কাহিনীটা শুনলেন। এই এখানে কেউ নাই, এই লোকটা আমাদের থেকে বিক্রিও করবে না, আবার তরমুজগুলো এখানে রেখে চলে গেল। এখন আসলে দেখেন চারদিকে শুধু তরমুজ আর তরমুজ ক্ষেত, এবং এই জায়গাটা clewiston যেটা বললাম, এর দেখেন বিশাল এলাকা এবং তরমুজগুলো, তরমুজ ক্ষেত, তরমুজ এখন শেষের দিকে আছে। আ এই তরমুজ দেখছি না, দেখেন অনেক তরমুজ। দেখেন এদিকে যত দূর চোখ যায় শুধু তরমুজ আর তরমুজ, অনেক তরমুজ। এই যে দেখেন বিশাল তরমুজের ক্ষেত, এবং এই তরমুজগুলা শেষ মুহূর্তের তরমুজ দেখে বোঝা যাচ্ছে গাছগুলা মরে গেছে। দেখেন অনেক বড় বড় তরমুজ, এটা দেখেন অনেক বড় তরমুজ, বড় বড় তরমুজ। সুবহানাল্লাহ। আমার সে আবার উজবেকিস্তানের কথা মনে পড়লো। উজবেকিস্তানে এরকম অনেক তরমুজ ক্ষেত, ফল ফলাদের ক্ষেত দেখতাম। আমেরিকা আসার পর থেকে এরকম মানে তরমুজ বলেন ইয়ে বলেন এগুলার ভিডিও করার জন্য বা চোখে দেখার জন্য অনেক অপেক্ষা করছিলাম। তো আজকে যে এখন এখানে চোখে পড়লো, এই তরমুজটা পাকা আছে, দেখেন কত তরমুজ। এবং এদিকে যত দূর চোখ যায় শুধু তরমুজ আর তরমুজ। এবং রাস্তার পাশে মানুষ থামায় থামায় নিজে তরমুজ নিয়ে যায়। এখানে হাজার হাজার তরমুজ, শত শত তরমুজ। দেখেন এই যে এই তরমুজটাও একদম পাকা তরমুজ। দেখেন এই যে এই তরমুজটাও খুবই খুবই পাকা তরমুজ, খুবই মিষ্টি হবে। এখানে দুই ধরনের তরমুজ পাওয়া যায়, আপনার সিডলেস, সিডলেস মানে দানা নাই, আবার দানা সহকারে দুই রকমের ইয়ে পাওয়া যায়।
দেখেন সব তরমুজ, বিশাল বিশাল তরমুজ। তো আমরা রাস্তার পাশে একটু দাঁড়ালাম এবং ফ্লোরিডা থেকে ফোর্ট লডারডেল থেকে বের হওয়ার পরে যে টেম্পার এই রোডটা, যেটা clewiston, যারা ফ্লোরিডার লোক তারা অবশ্যই জানেন, মানে দুই পাশে শুধু মানে চাষাবাদ, ভুট্টা থেকে শুরু করে আখ, দেখেন ওইদিকে সবই দেখছেন, এবং চারপাশটা চারপাশে অনেক তরমুজ। তো ভাইরা অপেক্ষা করতেছে আমার জন্য, তরমুজগুলো এই যে রেখে চলে গেছে দেখেন। আর এইদিকে যেমন ভাইরা বলা বলি করতেছিল, এখানে সব কিছুই পাওয়া যায়, মাছ টাছ বাংলাদেশিরা তেমন কিনে না, সবাই মাছ ধরে ধরে খায়। এই যে দেখেন। তো আমরা এখন তরমুজের মালিকের উদ্দেশ্যে যাইতেছি, তরমুজের মালিকের সাথে সাক্ষাৎ করে।
মজা নাই
না দিলে আমরা ওখান থেকে আসার সময় এনতে কয়েকটা উঠে চলে যাবো।
কয়েকটা উড়ে চলে যাবে।
হ্যাঁ
কমু তারা বেচবি না উড়াই নিয়ে যাও, কোনটা করবি?
না অনেকেই নেয় এরকম। দেখেন গ্রামীন
মোশারফ, এই কমেন্ট করছে নাইস কাউ।
আমেরিকার দৃশ্যগুলো, মাইলকে মাইল বিশাল বিশাল তরমুজ ক্ষেত। যেমনটি শুনলেন, আমরা আসলে তরমুজের মালিকের খোঁজে ভেতরের দিকে যাচ্ছি। এবং এই পথটা দেখেন, মানে মাটির পথ, পাশে একটা লেক, পুরোটাই না বললে বোঝার উপায় না যে এটা বাংলাদেশ না।
একবার আমরা পিকনিকের জন্য
আমি প্রায় বলতাম যে ফ্লোরিডা হলো বাংলাদেশের একটা প্রতিচ্ছবি। এখানে যেদিকে যান, যেদিকে তাকান আপনি বাংলাদেশকে ফিল করবেন। আবহাওয়া, খাওয়া দাওয়া, ফলমূল সব কিছুই। এখন দেখেন এখানকার ফার্মিং ল্যান্ডগুলা খুবই সাজানো গোছানো এবং দেখতে মনোমুগ্ধকর। শব্দটা ঠিক আছে কিনা, আমি ইংরেজি ফেল, মেট্রিক পাস, আবার বাংলায় খুব ভালো বলতাম হারি না। তো সে যাই হোক, দেখেন আবার খুবই ভালো লাগলো যে কচুরি পানা থেকে শুরু করে সব কিছুই এখানে দেখা যায়। তো অনেক দূরে দেখলাম যে তরমুজ আরও তুলতেছে, মূলত আমরা সেদিকেই যাচ্ছি, সেদিকে গিয়েই আমরা খোঁজ নেব যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন অবস্থা কেমনে ধরছে?
আল্লাহ, ওই যে লম্বা বেগুন।
দেখেন আমেরিকার সবজি, এই যে টমেটো, টমেটো দেখেন। আবার এটা কি, এটার নাম ভুলে গেছি, সিম। সুবহানাল্লাহ, দেখেন এটা হলো বরবটি, লাড়িয়া সময় আর কি। আর এই হলো মরিচ। আরে মরিচগুলা দেখেন, ক্লোজলি দেখাই। এই আবার মরিচ, এই মরিচগুলা তো দেখতে খুবই লোভনীয়, কিন্তু ঝাল হবে কিনা দেখেন। দেখেন এবং এই মরিচগুলো এত সুন্দর লাগতেছে, ঝাল যদি হইতো এগুলো নিশ্চিত এগুলো হলো ক্যাপসিকাম টাইপের মরিচ। মানে এত ভাল লাগতেছে আমার এই গ্রামীণ লাইফগুলোতে এসে। এবং দেখেন এই মূলা টুলা এগুলো কি, এটা হলো সরিষা মনে হয়। আহ
এমনি দেওয়ার
না
That's okay.
জন্য
আমরা তো কিনে নেব।
দেখেন কি সুন্দর,
না কিনা এরা ওরা বিক্রি করলে মানুষ এই জায়গায়
নিয়ম না, এটা নিয়ম নেই এভাবে।
না না না, দরকার নাই।
আলি ভাই কিনা খাইয়া শেষ করতে পারে না, আমাকে দিছে তরমুজ।
আরে আমার ঘরে তরমুজ আছে।
দেখেন যেদিকেই চোখ যায় তরমুজ আর তরমুজ, শুধুই তরমুজ। তো দেখেন একদম গ্রামীণ বাংলার মনে হচ্ছে। আর এই লেকটায় যেমনটি আমি একটু আগে বললাম, কচুরিপানা থেকে শুরু করে একদম বাংলাদেশের একটা গ্রামের খালে বা ভিলেজ যেরকম দৃশ্য সেরকম। এবং হয়তোবা দূর থেকে ক্যামেরার কারণে অনেক সুন্দর সুন্দর পাখি দেখছি আমি। আমি যদি আবারও কখনো বার্ড ফটোগ্রাফি করি, আমার ক্যামেরা নিয়ে আসছি অবশ্যই সেটা টেনেসিতে এখন। তো আমি এই জায়গাটায় আসার খুবই শখ। দেখেন পানি কত পরিষ্কার, এবং এই জায়গাতেও কিন্তু অনেক মাছ আছে। আমরা যারা আসছি কথা বলতেছিলাম, যদি আমরা আসার সময় জাল নিয়ে আসতাম তাহলে রাস্তার পাশের অনেকগুলো পুকুরে মাছ ধরতে পারতাম, এবং সেটা যে কেউ ধরতে পারে। মানে শত শত পুকুর রাস্তার পাশে, ব্যক্তি মালিকানাধীন নয় এগুলা, সরকারি। তো দেখেন এই জায়গাটা আমার এত ভাল লাগছে, চমৎকার, একদম মাটির রাস্তা, দুই রাস্তার মাঝখানে একটা বিল, এটাও রাস্তার পাশের পুকুর। তো আমরা চলে যাচ্ছি।
একটা আইডিয়া গেছে আর ছোট আছে।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমরা এখানকার কয়েকটা গরু খামারে যাব, বিভিন্ন জায়গায় যাব, ফলের বাগানে যাব।
ও ওকোচবি না, clewiston.
আশা করি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।